আসসালামুআলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। পাঁচ হাজার।
জি।
আর এখানে অনেকগুলো বেবি আছে, একদম কত?
পনেরোশো পনেরোশো।
একদম একদম আটশো করে রাখেন।
একদম এক হাজার। এক হাজার। না ভাই।
আরে একদম আটশো।
আচ্ছা ওকে ওকে।
একদম আটশো, কোনো কথা হবে না, একদম আটশো টাকা।
ওকে ওকে ওকে।
ঠিক আছে আপু? একদম আটশো।
জি জি ভাই।
যে যে পিস নেন, মেল ফিমেল যে যে পিস নেন, আর একদম আটশো টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ সুন্দরই লাগে। এগুলো বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস, দুই মাস বয়স, দুই মাস বয়স। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। কেমন প্রাইস পড়বো? কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ এটা ফিমেল,
হ্যাঁ দুইটাই কিন্তু same quality,
same quality same colour,
same colour.
কেমন প্রাইস পড়বো? দশ হাজার ফিক্স। দশ কম টম হবে নাকি?
হ্যাঁ।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আপনি জাস্ট কোয়ালিটিটা দেখবেন, আর আমি কি অযৌক্তিক দাম চাই নাকি সেটা দেখবেন।
না, এই জন্য তো আর আমি বেশি কথা বললাম না ভাই।
ঠিক আছে, আপনি পার কোয়ালিটি, ফেস কাটিং এগুলো দেখতে হবে ভাই। দাম হচ্ছে এগুলোর উপর ডিপেন্ড করে।
জি জি ভাই, এই জন্য আমি আর বেশি কথা বললাম না। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine zero eight seven two four zero four seven.
Location
Savar, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ভাই এক মিনিট এক মিনিট। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন জি,
এটা হচ্ছে এক্সোটিকের বেবি, আর এটা হচ্ছে পার্সিয়ান ডল ফেসের।
ডল ফেস না?
হ্যাঁ।
এগুলো বয়স কতদিন?
এটা হচ্ছে দুই মাস, এটা হচ্ছে দুই মাস দশ দিন।
তাই না?
জি ভাই।
এগুলো কেমন প্রাইস পড়বো? কোনটা মেল কোনটা ফিমেল?
এক্সোটিকের তো এমনিতেই প্রাইস একটু বেশি, আমি দাম চাইছি আঠারো হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্সড পনেরো হাজার টাকা।
পনেরো হাজার?
জি ভাই।
বা আমার চ্যানেলের জন্য আরেকটু ছাড় দিতে হবে।
জি ভাই।
ফিক্স তো করছেনই, আর একটু এক হাজার টাকা ছাড় দিতে হবে ভাই।
যান ভাই, আজকের জন্য অফার। ঠিক আছে, ঠিক আছে ভাই, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আর এই হাতে একটা আছে,
এটা ভাই চাওয়া দাম হচ্ছে তেরো হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এগারো হাজার টাকা।
তেরো হাজার টাকা, এগারো হাজার।
জি ভাই।
আবার এক এগারো করলেন।
ঠিক আছে ভাই, বরাবর দশ, বরাবর দশ।
বরাবর দশ, ঠিক আছে জি।
ভাই।
এটা
এটা হচ্ছে ভাই অ্যাডাম ফিমেল, দেখেন শুধু ফেসটা দেখেন।
বেবি টেবি করছে নাকি একবারও?
না না না, এখন নয় মাস রানিং হিটে আছে।
ফেসটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন, আর কোয়ালিটি দেখেন, পিওর ট্রিপল কোট, পাওয়ার কোয়ালিটি দেখেন।
জি, এদিকে ফেসটা একটু ঘুরান, ফেসটা ফেসটা একটু দেখান।
এই যে ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরে ভাই সাইজটা দেখেন।
বয়স কতদিন এটা বললেন?
এটা হচ্ছে ভাই নয় মাস রানিং চলতেছে,
নয় মাস রানিং না? এটা আছে। এটা কেমন প্রাইস পড়বো?
এটা ভাই আঠারো হাজার টাকা যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আঠারো চাচ্ছে না, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
ঠিক আছে ভাই, আপনার এখানে কিছু বেশ কিছু বিড়াল দেখা যাচ্ছে, উপর থেকে শুরু করি। এখানে দুই পিস আছে, এগুলো কেমন কোয়ালিটি কেমন কি একটু বিস্তারিত বলতেন।
এখানে কোয়ালিটি এগুলো পার্সিয়ান, ফুল পার্সিয়ান, দেড় মাস প্লাস বয়স, আপনার লিটার পটি করা আছে, বয়েল চিকেন, হ্যাঁ খাওয়া ধরছে, এক সপ্তাহ যাবত প্লাস খাওয়া ধরছে।
জি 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 জি
হ্যাঁ, এগুলো প্রাইস হইলো আপনাদের মানে নয় দশের ভিতরে চাইতেছে অ্যাভারেজ, যদি আসে কিছু সম্মান করা যাবে,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি জি, আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে। আর এখানে বেশ কিছু বেবি আছে, এগুলো?
হ্যাঁ এগুলোই, মানে যেগুলো আছে এখন
জি, এগুলো কেমন প্রাইস পড়বো, বয়স কত দিন একটু বিস্তারিত।
এগুলো সব দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস, হ্যাঁ নয় দশ করে চাইতেছে আর কি, যেটাই নিক।
দেড় মাস প্লাস নাকি? জি,
আবার আসলে আর কি আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে।
কিছু কম হবে নাকি?
হ্যাঁ অল্প কিছু সম্মান করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার phone number location একটু বলবেন।
Zero one seven three eight one eight seven five eight six, location Lalbagh Dhaka.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি, এটা বয়স দুই মাস।
দুই মাস। মেল না ফিমেল?
এটা ফিমেল, দুইটা মেল। এটা মেল, দুইটা ফিমেল।
এটা মেল আর এই দুটো ফিমেল।
জি,
এগুলো পার পিস কেমন পড়বো?
এটা পার পিস দশ হাজার টাকা।
হ্যাঁ, একদম কত হইলে সাইডে দেবেন?
দশ হাজার টাকা। একদম আট হাজার টাকা।
একদম আট হাজার। একদম আট হাজার। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, ফেসগুলো একটু দেখেন।
একদম পুরো ফ্রেশ বিড়াল, একদম নাইস।
জি জি, অনেক সুন্দর ফেসগুলো,
যে নিবে দুই মাস বয়স, যে নিবে সে খুব মজা করে পালতে পারবে এবং সব কিছু খায়।
তাই না?
জি, সবজি, গাজর, এটা সেটা দিয়ে একটু মাংস দিলে, মাখাই দিলে সব খেয়ে ফেলবে। ভাত দিয়ে মাখাই দিলেও খেয়ে ফেলবে।
সবজি গাজর সব খায়,
হ্যাঁ, ফুড দিলেও খেয়ে ফেলবে।
ট্রেনিং দেওয়া নাকি? ঠিক আছে, একদম আট হাজার করে নাকি? ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one six four eight four eight one double eight five.
জি ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা ফেসটা একটু দেখান তো একটু।
হ্যাঁ হ্যাঁ, ব্লু ব্লু আইস দেখেন, মার্বেল কালার।
ব্লু আইস না, Marble colour. এটা বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে চোদ্দ মাস, মেটিং এ করার জন্য ঠিক আছে, পারফেক্ট।
চোদ্দ মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
ওর প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। Female, sorry male, male.
Male আমি চারটা ফিমেল আনছি, একটা মেল নিয়ে আসছি।
এটা ফিক্স কত হলে বিক্রি করবেন?
আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই দামাদামি করে দিয়ে দেবো।
আমার চ্যানেলে কিন্তু একদম আপু, আমার চ্যানেলে কিন্তু সব একদমে চলে, বেশি দামাদামি বেশি না করাটাই ভালো।
এটা না তাহলে তাই পনেরো হাজার টাকা বলে দিব।
হ্যাঁ,
ব্লু আইস পনেরো হাজার টাকা মেল, ত্রিপল কোটে, যার ভালো লাগবে আইসা নিয়ে যাবে।
জি, জি
আর হচ্ছে কায়ের যদি ভালো লাগে, আমার অনেক বিড়াল আছে আমার খামারে, বাসায় আইসা আমার খামারে চেক করে আমার সুস্থ সবল একটা বিড়াল দিব।
জি,
আর কেউ যদি ভালো লাগে, মানে যে নিবে, আমাকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আমি আমার ভোটার আইডি কার্ডে ফটোকপি দিব, তারপর টাকা নিয়ে আসবো, তারপর আমি টাকা নিব।
জি, ঠিক আছে। আর কি আছে আপনার কাছে?
এই যে একটা মেল আছে,
জি,
এই যে একটা ক্যালিকো।
ক্যালিকো, এটা বয়স কতদিন?
এটা হচ্ছে আট মাস শেষ হয়েছে।
আট মাস শেষ হয়েছে নাকি?
নয় মাস পড়ছে। হ্যাঁ।
নয় মাস পড়ছে। এটা বয়স নয় মাস নাকি?
আপু আর এক পিস দেখা যাচ্ছে, এটা কেমন বয়স?
জি ভাইয়া,
এবং কি কোয়ালিটি?
এটা হচ্ছে আমার ঘরে পাঁচটা বাচ্চা বেবি করছে ও এর আগে।
জি,
অ্যাডাল্ট বিড়াল ফিমেল, কেউ ভালো লাগলে হ্যাঁ অ্যাডাল্ট ফিমেল আমার থেকে নিতে পারবে।
ফিমেল। জি, এটা কেমন প্রাইস পড়বো?
ওকে চাচ্ছি বিশ হাজার টাকা চাচ্ছি, ওকে বিশ হাজারই চাচ্ছি।
বিশ হাজার?
জি।
আপনি তো একটু বেশি চাইতেছেন আপু সব কিছু।
না না বেশি চাচ্ছি না, বিড়ালের ভাই কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে। আমার তো ডল ফেস না, আমার সব হচ্ছে পাঁচ ফেস, হাই কোয়ালিটি ভালো বিড়াল আমার।
জি,
আমার কাছে নর্মাল।
এখন কত রাখবেন এটা?
আপনি যদি আপনার চ্যানেল উপলক্ষে আসলে দামাদামি করে সতেরোর মধ্যে দিয়ে দিব, সতেরো ষোলোর মধ্যে দিয়ে দিব।
দামাদামি একদম পনেরো করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য পনেরোই।
একদম পনেরো হাজার টাকা নাকি?
জি ওকে।
ঠিক আছে আপু। আর কি আছে আপু?
খারাপ, এটা এটা দেখানো হয়েছে?
না,
এই যে এটা মুছো, এটা এটা মুছো, বের করো।
জি। আপনার হাতে আরো একটা দেখানো হচ্ছে, এটা বয়স কতদিন?
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ছয়টা বাচ্চা করছে আমার কাছে।
জি, কেমন প্রাইস পড়বো এটা?
জি, এটা বিশ হাজার ভাই। এটা মুখটা দেখেন।
বিশ হাজার।
হ্যাঁ,
ঠিক আছে। আর কি আছে আপনার কাছে?
ওই যে আরেকটা আছে দেখেন, দেখাও। আর এটা হচ্ছে মিক্স ব্রিড, এটা হ্যাঁ,
মিক্স এটা কেমন প্রাইস পড়বো?
এটা পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিব।
পাঁচ হাজার।
জি, পনেরোশো, পনেরোশো, একদম এক হাজার, এক হাজার।
আর এখানে অনেকগুলো বেবি আছে মিক্স ব্রিড। একদম কত? একদম একদম আটশো করে রাখেন।
না ভাই, আচ্ছা ওকে ওকে ওকে,
আর একদম আটশো, একদম আটশো, কোনো কথা হবে না, একদম আটশো টাকা।
ওকে ওকে ওকে, জি জি ভাইয়া, জি।
ঠিক আছে আপু? একদম আটশো। যে যে পিস নেন, মেল ফিমেল যে যে পিস নেন, আর একদম আটশো টাকা মিক্স ব্রিড নাকি?
এই যে একটা, হ্যাঁ
এটা দেখানো হয়েছিল আপু।
দেখানো হয়েছে।
জি জি জি। আর নিচে আর একটা আছে, এটা কেমন প্রাইস করবো?
কোনটা?
এই নিচেরটা
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এটা হচ্ছে যে বাবা হচ্ছে বেঙ্গল টাইগার।
তাই না?
জি,
ঠিক আছে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
zero one triple eight seven zero nine two three five. আর হচ্ছে আমার যদি খামারে অনেক বিড়াল আছে, যার ভালো লাগবে খামারে আইসা চেক করে সুস্থ সবল বিড়াল আমার থেকে নিবে। আর ঢাকার বাইরে আমার বিড়াল দেওয়া যাবে, যে বিড়াল পছন্দ হবে অবশ্যই পাঁচশো এক হাজার টাকা বুকিং দিতে হবে। আমি আমার ভোটার আইডি কার্ডে ফটোকপি দিব, তারপর আমার বিকাশ নাম্বার দিব, তারপর আমি টাকা নিব।
ঠিক আছে, এত কিছু লাগে না, আপনারা ব্যবসায়িক, আপনাদের দিলে সমস্যা হবে না।
না, তারপর অনেকে হয়তো চিন্তা করে যে টাকা দিব কি হবে না হবে, এরকম টেনশন করার কিছু নাই।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। ওকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে বেশ কিছু বিড়াল আছে আজকে।
জি
আজকে কি অফার টফার থাকবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
ধামাকা কিছু অফার থাকতে হবে আজকে নাকি?
আপনি আসছেন আর অফার থাকবে না, এটা হইতেই পারে না।
এই তো আপনার এগুলো কোনটা মেল কোনটা ফিমেল একটু বলতেন।
ভাইয়া এখানে তিনটা মেল আছে, তিনটা ফিমেল আছে, টোটাল ছয়টা বেবি আছে এখন।
তিনটা মেল তিনটা ফিমেল, ছয়টা বেবি আছে নাকি?
জি কি পরিমাণ অ্যাক্টিভ আপনি দেখতেই পাচ্ছেন, লাফ দিয়ে লাফ দিয়ে নেমে যাচ্ছে ভাইয়া।
জি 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 জি। এগুলো কেমন প্রাইস পড়বে? একদম
একদম হচ্ছে নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা।
একদম একদম আট করে দেন, আবার বাড়ান কা দেখেন,
আট করে ভাইয়া হয় না, আপনার তো দর্শকরা ভাইয়া আট করে নিতে চায় না, সবাই চায় যেন আমি নয় করে বিক্রি করি।
এটা কোনো কথা বলেন ভাই?
এইটাই ভাই ভাই একদম আট হাজার হয় না, এগুলো ভালো কোয়ালিটির বেবি তো।
একদম আট হাজার। আচ্ছা সাড়ে আট দেন, নয় হবে না কোনোভাবে, সাড়ে আট করে,
আচ্ছা যান ইনশাআল্লাহ, যান
সাড়ে আট করে নাকি?
ইনশাআল্লাহ। সাড়ে আট করে ছয় পিস বেবি আছে ভাই, ছয় পিসই কিন্তু।
এখান থেকে যেগুলো নেবেন সাড়ে আট করে।
এরপরে নতুন বেবি আসলে কেউ যেন না বলে যে ভাই এগুলো তো সাড়ে আট করে ছিল, এটা ওই ছিল।
না ওগুলো যে বল
দাম ভাই নিত্য নতুন হবে, বিড়াল যখন আসবে কোয়ালিটি অনুযায়ী দাম হবে,
না, এরকম অনেকে বলে, আমি বুঝতে পারি ভাই, আমি তো ভিডিও করি, অনেকে এত দাম কমে দেওয়ার পরও ভাই আরো কম হইলে ভালো হইতো।
আরো কম হইলে তাদের জন্য আর কি দেশি বিড়ালটা ভালো হবে।
হ্যাঁ, আর এগুলো সাড়ে আট করে যেই যে পিস নেন, মেল ফিমেল যে যেই পিস নেন সাড়ে আট করে, একদম কোনো সাউন্ড হবে না, একদম সাড়ে আট করে।
জি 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 ভাইয়া সাড়ে আট করে। আর পাশে এই বিড়ালটাও নিতে পারে, একটু মোটা সেটা আছে, এই বিড়ালটাও সাড়ে আট।
ঠিক আছে, আর কি আছে ভাই? এই যে বড়টা, এটাও সাড়ে আট।
জি।
ঠিক আছে,
আর এখানে ভাইয়া কিছু অসাধারণ অ্যাডাল্ট মেল ফিমেল আছে, যদি কেউ নিতে চায় নিতে পারে।
জি একদম
একদম ওর নাম হচ্ছে টুডো ভাইয়া, তেরো হাজার টাকা একদম টুডো।
জি একদম বারো হাজার, আবার তেরো কনকা।
যান আপনি বলছেন বারো হাজার টাকায়।
আরে টুডোর বাদে এটা
টুডো ও অ্যাডাল্ট ফিমেল, ও একবার বেবি করেছে, ওর নাম হচ্ছে জেফরিন।
জি জেফরিন, বয়স কতদিন?
জি জি। ওর বয়স হচ্ছে আপনার তেরো মাস, ও একবার বেবি করেছে, ভ্যাকসিন কমপ্লিট ইনশাল্লাহ।
ভ্যাকসিন তো সবগুলো কমপ্লিট। কেমন প্রাইস পড়বো? একদম
বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকা ভাইয়া।
একদম। আর এই সাইডে
হ্যাঁ এর নাম হচ্ছে জেনিফার।
জেনিফার
হ্যাঁ ওর নয় মাস বয়স ভাইয়া,
বয়স নয় মাস, কেমন প্রাইস পড়বো? মেল না ফিমেল এটা?
এটা বারো হাজার টাকা ফিক্স।
ওটা। আর এই নিচে একটা আছে জি, এগুলো
নিচে ওর নাম হচ্ছে জেনি, ওর নাম জেনি ভাইয়া, ওটা বারো হাজার টাকা ফিক্স।
বারো হাজার টাকা ফিক্স,
জি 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 একদম ফিক্স ভাইয়া।
একদম।
Phone number location বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা নিয়ে কেউ বিড়াল নিয়ে ফেস করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। বিড়ালের সকল ধরনের সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। বিড়ালের হোম সার্ভিস থেকে ফস্টার, বিড়াল গোসল, যে কোনো ধরনের বিড়াল নিয়ে যার যে কোনো ধরনের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত বড় সার্ভিস দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। এক বছর দুই মাস, মাশাআল্লাহ ফেসটা দেখেন অনেক সুন্দর। আহ এক বছর দুই মাস বয়স, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। কেমন প্রাইস পড়বো?
পনেরো।
পনেরো।
হুম, একদম এগারো।
একদম কত? একদম একদম দশ করে দেন, আবার এক আবার আলাদা রাখছেন না।
এগারো। আচ্ছা দশ।
একদম দশ হাজার, একদম দশ হাজার। দেখেন ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট সব না?
সব কমপ্লিট।
ঠিক আছে। আর নিচে কিছু বেবি আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো বয়স কতদিন?
চল্লিশ দিন।
এইটারই বেবি নাকি?
না, এটার বেবি না।
চল্লিশ দিন বয়স।
জি।
এগুলো কেমন প্রাইস পড়বো?
আট হাজার।
আট হাজার।
হুম,
আট হাজার টাকা করে পার পিস। একদম
একদম না, কম আছে একটু।
একদম বললে দেন, একদম সবসময় ভালো হয়। একদম ছ হাজার।
একদম ছয়।
যে যে পিস নেন, মেল ফিমেল আছে নাকি?
হুম,
ঠিক আছে। আপনার phone number location বলেন।
zero one three two one double seven six seven zero eight.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে বেশ কিছু বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন। হাতেরটা?
হাতের এটা দেড় বছর, ওটা হচ্ছে গিয়া দুই মাস।
জি, দুই মাস না? আর দেড় বছর। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, triple coat.
Vaccine vaccine complete,
হ্যাঁ হ্যাঁ, ট্রিপল কোট।
triple coat. কেমন প্রাইস পড়বো?
প্রাইস পনেরো প্লাস,
একদম বলবেন, একদম প্লাস প্লাস বাদ দেন।
ফিক্সড পনেরোই।
ফিক্স পনেরো, ফিক্স পনেরো।
জি
আর এখানে বেবি আছে
হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়া এই আপনার সেমি পাঞ্চ।
সেমি পাঁচ।
হ্যাঁ, এক্সোটিক ব্লাড লাইন।
বয়স কতদিন? দুই মাস না?
এটা বয়স দুই মাস।
দুই মাস বললেন না আড়াই মাস?
দুই মাস।
দুই মাস না? কেমন প্রাইস পড়বে একদম ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে পনেরো।
পনেরো একদম, একদম পনেরো হাজার।
জি,
কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এক্সোটিক ব্লাড লাইন।
হ্যাঁ একদম পনেরো হাজার টাকা। আর উপরে একজন আছে ব্ল্যাক ফিমেল, এটা বয়স কতদিন?
হ্যাঁ, ওটা ফিমেল। ওটা চার মাস।
আনকমন
এটা চার মাস।
চার মাস।
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে বারো হাজার।
বারো হাজার।
ফিমেল, এটা ফিমেল।
ফিমেল,
এটা খুবই প্লেফুল, ও মানে অনেক খেলতে অনেক পছন্দ করে। এই প্রথমবারে ওরে বের করছি বাসা থেকে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন প্রাইস পড়বো?
এটা বারো,
বারো একদম, একদম দশ।
একদম দশ।
ঠিক আছে। আর কি আছে?
এগুলো কার, আপনার না?
এটা আমার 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 আমার
ওটা আলাদা আলাদা। তাহলে আপনার ফোন নাম্বার বলেন।
Zero one six three four eight seven two one zero nine. WhatsApp imo দুটাই আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মেল।
মেল। হ্যাঁ।
কেমন প্রাইস পড়বে? বয়স কত?
এটা পাচ্ছিলাম সতেরো হাজার। এটা এটা দেড় বছর।
দেড় বছর বয়স।
হ্যাঁ।
Vaccine complete?
Vaccine complete.
একদম কত? একদম
একদম পনেরো হাজার। জান আপনি ইউটিউব দেখে আসলে পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা।
এখানে দুইটা ফিমেল আছে।
দুইটা?
এই এই একটা ফিমেল সেমি পাঞ্চের, এটা নিউ অর্ডার।
জি,
এই যে একটা ক্যালিকো, আর এটা নিউ অর্ডার একটা মেল আছে।
জি, ক্যালিকো, ক্যালিকো, হ্যাঁ।
হ্যাঁ।
এগুলো পার পিস কত পারবে?
এটা ক্যালিকোটা যাচ্ছি আপনার সতেরো, আর একদম এটা পনেরো, আর এটা একদম আর এটা একদম তেরো।
একদম তেরো। আর নিচের এটা?
নিচের এটা একদম দশ।
দশ, মেল।
এটা মেল।
ঠিক আছে।
এটা ওরি ওরি বেবি।
ওরি বেবি এগুলো?
হ্যাঁ, ওরি বেবি।
ঠিক আছে। বেবি করছে কয়বার এটা?
এটা ও তো মিটিং করছে আপনার ছয় সাত বারে মিটিং করছে।
ঠিক আছে। আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Phone number zero nine two three double one double three double five, location Mohammadpur.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার হাতে হেভি সুন্দর দুই পিস বিড়াল দেখা যাচ্ছে। আপনি সবসময় পুতুল নিয়ে আসেন, এটা আমি জানি। এগুলো কোনটা মেল কোনটা ফিমেল?
এটা স্কটিশ ফোল্ড হেয়ার, কানটা দেখেন ভাঁজ করা।
জি
ঠিক আছে, স্কটিশ ফোল্ড, এটাও সেম। তো এখানে এটা মেল এটা ফিমেল। আরেকটা বিষয়, এগুলো কিন্তু মা হচ্ছে মেনিকন, বাবা পার্সিয়ান।
জি।
মেনিকনের মিক্স। মেনিকন মানে এটা এক্সোটিকের উপরের ধাপ যেটা।
জি
ঠিক আছে। তো এগুলোর আস্কিং প্রাইস হচ্ছে তেরো করে চাচ্ছি ভাই।
তেরো?
হ্যাঁ।
একদম কত? একদম
সাড়ে দশ ভাই।
হ্যাঁ, আর সাড়ে দশ কি দশ করে দেন?
সাড়ে দশ।
একদম দশ হাজার।
ভাই ফোল্ডে আর দশে হয় না। এটা কিন্তু আপনি নিজেই দেন, এটা কিন্তু ইউনিক পাওয়া যায়, কিন্তু এতটা অ্যাভেলেবেল না।
হয় না, ভাই ঠিক আছে, একটু কমে দেন, একদম দশ হাজার।
আচ্ছা আচ্ছা, একদম দশ হাজার।
একদম দশ হাজার টাকা।
হ্যাঁ।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
আরো দেখাচ্ছি ভাই, ওরা আরো আছে এখানে। মানে মিনিকনের মিক্স গুলো ভাইয়া অনেক বড় হয় এবং অনেক হেলদি হয়, ঠিক আছে। এই যে দেখেন এখানে দুইটা বাচ্চা আছে, এই যে আরো।
এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে আপনার পাঁচ দিন কম দুই মাস।
পাঁচ দিন কম দুই মাস।
হ্যাঁ।
মেল ফিমেল কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই জিঞ্জার কালার যেগুলো দেখাইলাম ওই যে ফোল্ড হেয়ার, ওগুলো হচ্ছে মেল।
জি।
হ্যাঁ, আর এটা হচ্ছে নরমাল মেল। মানে যে যেটা নিক একদম দশ হাজার, মেল ফিমেল।
যে যেটাই নেন একদম দশ হাজার নাকি?
হ্যাঁ।
যে যেটা নেন একদম দশ হাজার।
আর এই যে আমার কাছে একটা হাই কোয়ালিটির মিক্স আছে,
High quality mix,
mix breed, high কোয়ালিটির মিক্স। হ্যাঁ এই দেখেন।
এর বয়স কতদিন?
এটার বয়স দশ মাস ভাই।
দশ মাস।
জি।
কেমন প্রাইস পড়বো?
এটা দশ হাজার টাকা আস্কিং চাচ্ছি, যদি কেউ নেয় আট হাজার টাকা একদম।
ফিমেল না মেল?
Female female.
ঠিক আছে, আপনার phone number location?
Phone number zero one nine zero eight seven two four zero four seven, location Savar ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে।
জি জি, তিন পিস আছে, আরেকটা ভিতরে।
আরো একটা আছে ভিতরে নাকি?
জি জি।
এগুলো বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস।
আর এটা বয়স এক মাস।
এক মাস না?
জি।
এটা মেল না ফিমেল? জিঞ্জার মেল।
এটা মেল, এটার মতো ফিমেল আছে আরেকটা।
হ্যাঁ, এটার মতন আর একটা ফিমেল আছে নাকি?
এটার মতো আরেকটা ফিমেল আছে জিঞ্জার। জি জি।
এই মেলটা কেমন প্রাইস করবো?
এটা পনেরো হাজার চাচ্ছি।
পনেরো হাজার টাকা। আর এটা ফিমেল, এটা কেমন প্রাইস পড়বো?
আর এটা হচ্ছে ফিমেল। জি। এটা প্রাইস বারো হাজার।
বারো হাজার টাকা নাকি?
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
কিছু কমানো যাবে, হ্যাঁ। আরেকটা আছে ফিমেল,
আর ভিতরে একটু একটু দেখান তো,
এই যে ভিতরে আরেকটা ফিমেল আছে।
ফিমেল না?
জি জি, একই বয়স, হ্যাঁ।
একই বয়স না? বয়স কতদিন বললেন যেন?
ওইটার বয়স আড়াই মাস, জিঞ্জার দুইটা।
আড়াই মাস না? ঠিক আছে। এটা কেমন প্রাইস পড়বো ফিমেলটা?
ফিমেলটারও পনেরো হাজার চাচ্ছি দাম, কিছু কমানো যাবে, হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one nine one double zero three eight double six one.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।